এরকম একটা শাক ভাজি হলে ভাতের সাথে আর কিছুই লাগবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। সজিনা পাতার শাক। শাকগুলোকে ডালা থেকে ছিঁড়ে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দা দিয়ে কুচি কুচি করে নিব। আপনারা চাইলে হাতেও ছিঁড়ে নিতে পারেন, আবার কুচি কুচি নাও করতে পারেন। এখন একটু ভাপিয়ে নিব, চুলায় বসিয়ে দিলাম। প্রয়োজন হলে পানি দিবেন, না হয় লাগবে না। কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর নরম করে ভাপিয়ে নিব। আর একটু নরম হওয়ার জন্য আমি খাবার সোডা দিয়েছি, এটা একদমই অপশনাল। শাকটা এমনভাবে সিদ্ধ হয়েছে আর খাবার সোডা দেওয়া তো কোনো কথাই নেই, একদম নরম হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি, বেশি করে রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। রসুনের পরিমাণটা বেশি দিতে হবে শাকটা ভাজার সময়। একটু ব্রাউন হয়ে আসলে ভাপিয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। এই শাকটা খেতে অসাধারণ। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। শাকগুলো ভালোভাবে ভেজে নিব। একটু লবণ লাগবে তাই দিয়ে দিলাম। আর ভাজা কিছু শুকনা মরিচ দিয়েছি। যে কোনো শাক ভাজিতে ভাজা শুকনা মরিচ দিলে বা ফোড়নের মধ্যে দিলে কয়েক গুণ স্বাদ বেড়ে যায়। সত্যি বলছি, একবার খেয়ে দেখবেন, ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই রেসিপির সাথে আমি মুরগি রান্না করেছি, সাজনা রান্না করেছি, শাকটা ভেজেছি, শুধু শাক দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। অন্য রেসিপিগুলো নামে মাত্র ধরেছে সবাই, এতটাই লোভনীয় হয়েছে। আর এই পাতার গুণাগুণ আমরা সবাই কম বেশি জানি, ডায়াবেটিস রোগীদের জন্য তো খুবই ভালো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।